বন্ধুরা, আজকে আমরা কৃষ্ণনগরের বুকে একটা তিন কাটা জায়গা দেখাতে চলেছি। জায়গাটির চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা তিন কাটা জায়গা। কৃষ্ণনগরের বুকে এই জায়গাটি রয়েছে। যারা মাইনরিটি এলাকায় জায়গা খুঁজছেন বা যাদের মাইনরিটি এলাকা বা হিন্দু এলাকা, যে কোনো একটা এলাকায় জায়গা হলেই হবে, তারা এই জায়গাটি দেখতে পারেন। জায়গাটির সামনে আট ন ফুটের রাস্তা আছে, ছোট চার চাকা গাড়ি ঢুকে যাবে। আর জায়গার সামনে সুন্দর গেট করা আছে, দেখতেই পাচ্ছেন লম্বা লম্বি একটা তিন কাটা জায়গা। আর এখান থেকে বাস স্ট্যান্ড হচ্ছে এক থেকে দেড় কিলোমিটার একটা ডিস্টেন্স। টোটো করে মোটামুটি সাত আট মিনিট বা পাঁচ মিনিট লাগবে। এবার আপনারা যদি এই জায়গাটি নিতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা মনে করছেন আট লাখ টাকায় পার কাটায় জায়গা নেবেন, আট লাখ সাড়ে আট লাখ এরকমই রেঞ্জে জায়গাগুলো চলবে, এরকম অনেক জায়গা আছে। তো আপনারা নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.